আহ এই খুশির কথাটা তুমি এত চেপে রেখেছিলে হে তো খুব ভালো কথা হে সাল্লু হে সোহেল তোদের মুড়ি বাতাসে গুলো নিয়ে যা এই সকাল বেলায় প্রতিদিন বাতাস আর মুড়ি খেয়ে সারাদিন থাকা যায় আর ভাত দিবে সে চারটি পুরি এত কষ্ট করে এই বাড়িতে কাজ করবো না সারা কিপ্ত জমিদার কোথা কাজ করবি না তো খাবি কি তোর বাপের টেজারি আছে নাকি যে ভেঙে ভেঙে খাবি এইবার আমি ঠিক করেছি জবাকে বিয়ে করি দিল্লি নিয়ে চলে যাব শক কথা তোকে বিয়ে করলে তো এই তোকে কেন জবা বিয়ে করবে

আমার কথা কিন্তু একটু মনে রাখিস আমারও আচ্ছা ঠিক আছে আমি ভেবে দেখবো যা এখন নিজের নিজের কাজ দরকার এই শ্রাবণী সবজিগুলো কাট আমি কাপড় মিলি রান্না করব বৌমা ভালো আছো তো আরে চাচা দিদি অনেকদিন পরছেন হ্যাঁ শ্রাবণী খুব ভালো আছি তুই ভালো আছিস তো হ্যাঁ দাদু ভালো আছি আমি আর বেশিক্ষণ বসবো না একটু বাজারে যেতে হবে শাইন আবার ভিড়ছি বাড়ি আসছে শাইন আজকে বাড়ি আসছে দেখিসব মা শাইনের কথা শুনিওমনি সাবনি মুখটা লজ্জায় রাঙা হয়ে গেল কোদি চার হাতে এক করতে পারলে আমি বাতিরে মা হে দাদু আপনি যে কি বলেন না আচ্ছা বোম্মা তাহলে থাকো আমার আবার দেরি হয়ে গেল আচ্ছা ঠিক আছে দাদি শাইন নিয়ে আবার আসবে আচ্ছা আচ্ছা ঠিক আছে চ দাদু সকাল সকাল বাজারে আরে ওদিকে কোথায় যাচ্ছেন মাছ কি নেবেন না মাছ তো নেব তোর কাছে চুনপুটি মাছ লেব নাকি আমি মাছ নেব রুই বাজারে সব থেকে বড় মাছ কি ব্যাপার দাদু ভাগ্যের চাকা বদলে গেল নাকি জীবনে তো আপনাকে বড় মাছ কিনতে দেখিনি পচা মাছ ছাড়া কারণ কালকে আমার নাতি ইঞ্জিনিয়ার পাশকির বাড়ি আসছে সে কি এসে তো কাটা আলো পুঠি মাছ খাবে নাকি যত সব হ্যাঁ টাকাটা দিয়ে চ ঠিক আছে বাবু শাহিন শাহিন হ্যাঁ বলেন দাদু আই বস আচ্ছা ঠিক আছে বৌমা আজকেও বিস্কুট দাওনি রোজকার মতো কি আজকেও চিনি দাওনি আপনি তো চিনি বিস্কুট কিছুই খান না আজকে আমার নাতি এসে নাতি ও কি চিনি ছাড়া চা খাবে দাদু আপনি সে আগের মতো রয়ে গেলেন দাদু তুমি চিনি খাও না নাকি খাই খালে তো বাড়তে একটা খরচ বুঝতেছিনি দাদু আপনার কিফ ডিম গেল না বাবা নমস্কার জাইন ঠিক আছে বাবা